আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে হচ্ছে কফি, এই ফুলকপির এই ডাটা আছে, পাতা আছে, এগুলো কুচি কুচি করে কাটে এখন আমরা মুরগিকে দিব খাইতে। এটা তোর খাবার না, ও ভাবছে ওর খাবার। আচ্ছা, এখন দেই খাইতে। শীতকালে কিন্তু এরকম শাকসবজি খাইতে দিলে ভালো মুরগিকে। খাওয়ার জন্য কি লাগাইছে। আর ওইখানেও ডিম পাড়তে বইছিল, ওই খাবার দেখে উঠে পড়ছে। এই আবার পা ভাঙা ওর, কিছুদিন আগে ছাদ থেকে লাফ দিছিল ওই মুরগিটা, এই হলুদ মুরগিটা। হ্যাঁ, ঢাইলে নিচে, এখন খাইতে দিব। এটা মোটামুটি ভালোই খায় এটা। সেটা খাক, বাইরে আমাদের দেশি মুরগি আছে, মুরগির বাচ্চারা আছে, ওই বাচ্চাদের দেখাই। তার আগে এখানে দেখাই আমাদের ঘুঘু পাখি। এর পানিটা চেঞ্জ করতে হবে আর খাবার দিতে হবে। পানিটা বাইর করি আগে, নোংরা হয়ে গেছে। খাবারটা আগে দিই, তারপর পানি দিয়ে দিব নি। নতুন করে খাবার পানি দিয়ে দিলাম। আচ্ছা, তুমি খাও। আর এখানে আবার এই ডিম পাড়তে বসে গেছে। আর এইখানে এর পানি তো শেষ একবারেই। আচ্ছা, এর পানিও দিব, আবার খাবার মোটামুটি আছে। জায়গাটা পরিষ্কার করতে হবে। আচ্ছা, পরে করে দেবো নি, সমস্যা নেই। আমি আমাদের সে মুরগির বাচ্চাদের দেখাই। মেয়েও বিড়াল এখানে রোদ তাপাচ্ছে, আর ওর বাচ্চা ওই যে এখানে শুয়ে আছে, রোদ তাপাচ্ছে। এদের খাবার মোটামুটি আছে, তাও দিতে হবে আবার নতুন করে, আর পানিও চেঞ্জ করে দিতে হবে।
এই মুরগির বাচ্চাদের আপনারা সবসময় পানিটা চেঞ্জ করে দেবেন, নতুন নতুন দেবেন। আবার খাবারও অল্প অল্প করে মানে বেশি দিবেন, মানে অল্প অল্প করে দিবেন কিন্তু বারবার দিবেন। যে এদের এখানে খাবার একটু আছে, এইটুকু হচ্ছে আমরা বড় বড় মুরগিকে দিয়ে দিব ভিতরকার, আর এদের নতুন করে আবার খাবার দিব। আর এখানে পানি আছেই, কিন্তু পানির মধ্যে মল আছে, আবার অনেক নোংরা পড়ছে, তো এগুলো এই পানি ফেলে দিয়ে আবার নতুন করে দিব। এই যে আমি নতুন করে ওদের খাবার দিয়ে দিছি, পানিও দিয়ে দিলাম। এখন ভিতরে ঢুকিয়ে দিই এটা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটিতে লাইক দিবেন।